উত্তর কোরিয়ার শাসক কিম জং উনকে ঘিরে অনেক রহস্য রয়েছে, তবে সবচেয়ে বেশি আলোচনা হয় তখনই যখন তিনি বিদেশ সফরে বের হন। আজকের যুগে যেখানে পৃথিবীর বেশিরভাগ নেতা বিমানে ভ্রমণ করতে পছন্দ করেন, সেখানে কিম জং উন এখনও একটি বিশেষ বুলেট প্রুফ ট্রেনে যাতায়াত করেন। এটি কোনো সাধারণ ট্রেন নয়, বরং একেবারে চলন্ত দুর্গের মতো। এই ট্রেনকে তেয়ং হো বলা হয় এবং এটিকে এমনভাবে নিরাপত্তা দিয়ে তৈরি করা হয়েছে যে শত্রুদের পক্ষে এর কাছে আসাটাও অসম্ভব। রিপোর্ট অনুযায়ী কিম জং উন বিদেশ ভ্রমণ খুব একটা করেন না। গত তেরো বছরে তিনি প্রায় দশ বারের মতো মাত্র দেশ ছেড়েছেন, তাও মূলত চীন ও রাশিয়ার মতো মিত্র দেশগুলোতে। আর প্রতিবারই তিনি বিমানের বদলে তার সুপার সেফ ট্রেন ব্যবহার করেছেন। এর পেছনে পারিবারিক ঐতিহ্য রয়েছে, কারণ তার দাদা কিম ইল সুং এবং বাবা কিম জং ইলও ট্রেনে ভ্রমণ করতেন। এই ট্রেনের সামনে একটি নিরাপত্তা ট্রেন চলে যা রেলপথ পরীক্ষা করে। যদি কোনো বিস্ফোরক থাকে তবে সেটি আগেই ওই ট্রেনই বিস্ফোরিত হবে। এর পেছনেও আরেকটি ট্রেন থাকে যেখানে অস্ত্রধারী সেনারা অবস্থান করে। ট্রেনের সঙ্গে দুটি হেলিকপ্টার সবসময় আকাশে চক্কর দেয়, যেগুলোতে মেশিন গান ও রকেট লঞ্চার থাকে। ট্রেনের ছাদ ও দেয়াল শক্তিশালী ইস্পাত দিয়ে তৈরি এবং জানলাগুলো বুলেট প্রুফ গ্লাসের। এর ভেতরে অ্যান্টি এয়ারক্রাফট ও অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র লাগানো থাকে। জরুরি পরিস্থিতিতে যেন কিম জং উন দ্রুত সরে যেতে পারেন সেজন্য ট্রেনের ভেতরে একটি হেলিকপ্টার পর্যন্ত রাখা হয়। ভেতরে রয়েছে বিলাসবহুল সব সুবিধা, মিটিং রুম, ব্যক্তিগত অফিস, শোবার ঘর, bathroom, bar, spa, massage room, এমনকি হেয়ার সেলুন পর্যন্ত। কিম জং উনের বিনোদনের জন্য সেখানে একজন মহিলা কন্ডাক্টরও থাকেন, যিনি আসলে গায়িকা ও নৃত্যশিল্পী। প্রশ্ন আসে, যখন বিমান দ্রুত, নিরাপদ ও আরামদায়ক, তখন তিনি কেন ট্রেন বেছে নেন? এর প্রধান কারণ হল বিশ্বাস ও ঐতিহ্য। তার পরিবার সবসময় ট্রেনকেই অগ্রাধিকার দিয়েছে। নিরাপত্তার দিক থেকেও ট্রেনকে তার জন্য শ্রেষ্ঠ ধরা হয়, কারণ এটিকে হাইজ্যাক বা টার্গেট করা প্রায় অসম্ভব। যখন এই ট্রেন চলে পুরো রেলপথ খালি করে দেওয়া হয়। সাধারণ মানুষ তো দূরের কথা, এমনকি রেলকর্মীরাও কাছে আসতে পারেন না। আপনি কোন জায়গায় থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। বন্ধুরা, প্রতিটি জায়গায় সেনারা মোতায়েন থাকে। উত্তর কোরিয়ায় প্রায় বিশটি বিশেষ স্টেশন রয়েছে যেখানে কেবল এই ট্রেন থামে। রাশিয়ার মতো দেশে গেলে আলাদা গেজের কারণে ট্রেনের চাকা বদলে নেওয়া হয়, তবে এর গতি সাধারণ ট্রেনের তুলনায় অনেক ধীর, ফলে একটি সফরেই কয়েকদিন লেগে যায়। সুতরাং কিম জং উনের ট্রেন কেবল একটি যাতায়াতের মাধ্যম নয়, একটি নিরাপত্তা, ঐতিহ্য ও ক্ষমতার প্রতীক। এক চলন্ত বুলেটপ্রুফ দুর্গ যা প্রমাণ করে উত্তর কোরিয়া তাদের শাসকের নিরাপত্তাকে কতটা গুরুত্ব দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই ফলো বাটনটি ক্লিক করে রাখুন। কথা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।